বন্ধুরা, মৌলিক সংখ্যা নিয়ে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। সংক্ষেপে দেখে নাও মৌলিক সংখ্যার যেগুলো বেসিক জিনিস তোমাদেরকে জানতেই হবে। প্রথমে রয়েছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, একমাত্র জোড় মৌলিক সংখ্যা দুই, মৌলিক সংখ্যার গুণনীয়ক দুটি হতে হবে। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে পঁচিশটি, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার সমষ্টি এক হাজার ষাট, এক থেকে কুড়ি পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে আটটি, এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে দশটি এবং এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দশটি। এটা দুবার রিপিট হয়ে গেছে। নেক্সট দেখে নাও এক থেকে পঞ্চাশ পর্যন্ত যে সমস্ত মৌলিক সংখ্যা রয়েছে সেগুলো হচ্ছে দুই, তিন, পাঁচ, এভাবে দেখে নিও। এবং পঞ্চাশ থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে দশটি। তো যে দশটি মৌলিক সংখ্যা রয়েছে এখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলেও ভিডিওটাকে সেভ করে নিতে পারো। এইরকম আপডেট বা ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। ধন্যবাদ।